Good morning and welcome back our channel. আজকে সকাল সকাল অনেক দিন পর হাতে চায়ের কাপ নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আর একজন কী করছে চলো তোমরা দেখবে।
একজনের চা শেষ হয়ে গেল, তাই না?
তাই
তার সাথে সবাইকে জানাই গুড মর্নিং।
হুম হুম
চা শেষ করে ফেললাম, একটু পেপারটা চোখ বুলিয়ে নিচ্ছি। রাজধানীতে রাজকীয় অভ্যর্থনা বিশ্বজয়ীদের।
ঠিক আছে, আমরা কেউ তোমার কাছে খবর শুনতে চাইছি না গো।
হ্যাঁ,
আজকে রাস পূর্ণিমার দিন সকাল সকাল মামুনি দিয়ে দিয়েছে ঠাকুরের কাছে পুজো। রাধাকৃষ্ণকেও জামা প্যান্ট মানে নতুন আজকে জামা চেঞ্জ করিয়ে পরিয়ে সুন্দর করে সাজানো হয়েছে।
কে আসছে গো?
কে গো এটা? কে এটা ঘুম থেকে উঠেছে নেই মাত্র।
গুড মর্নিং, জয় রাধে জয় রাধে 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 বলো। গুড মর্নিং, এসো।
আসো আসো আসো, ঠিক আছে এসো।
বাবা গ্রিন
হ্যাঁ গ্রিন, ঠিক বলেছো তুমি এটা।
ডিম।
আজকে সকালে দেখো ব্রেকফাস্টে এই যে সব রকম সবজি, শীতকালীন গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি সব দিয়ে এই যে ঘরোয়া চাউমিন, একদম ঘরোয়া চাউমিনই বলতে পারো, কারণ রিশানকেও দেওয়া হয়। লঙ্কা ছাড়া করি, আর ওদের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিই, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই। আজকে অনেকদিন পর ইন্ডাকশানও করলাম, করাই হয় না এখন প্রায়। যাই হোক, এই যে দু ভাইয়েরটা বেড়ে রেখে দিয়েছি, এবার ওনারা নেবেন। চলো, আজকে যেহেতু নিরামিষ তাই নিরামিষভাবেই করা, আপনারা আর পেঁয়াজ কুচি দিলাম না।
এই দেখো, এবার কফি নিয়ে বসে পড়েছি একটু। আর আওয়াজটা পাচ্ছে, পাশের বাড়িতে কাজ হচ্ছে। আমরা খাচ্ছি কফি। কি দুষ্টুমি করছে দেখো। বলে বাবা ছাড় ছাড় ঈশান, ছাড় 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 ছাড়, দেখতেই পাচ্ছ কি দুষ্টুমি করছে। ছাড় বাবা, ছাড় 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 ছাড়, তুই দুষ্টুমি করছিস কেন? সব দেখিয়ে দিচ্ছি। এবার আয় আয় ক্যামেরায় আয়, দুষ্টুমি করা বেরিয়ে যাবে। কত দুষ্টুমি করবি? আর করবি দুষ্টুমি? হ্যাঁ, আর করবি? আর করবি? ও, ক্যামেরার সামনে করবি না তাহলে ক্যামেরা মোবাইল চালিয়ে লাভ আছে, দেখছি তো। ও, ক্যামেরার সামনে দুষ্টুমি করবে না। করবি? আর করবি কেন? ও বা ও ওরে বাপরে বাপরে, দেখছি তো, ছাড়বে না ক্যামেরা বলে কি হয়েছে, দুষ্টুমি করবে। বাপরে বাপ, দুষ্টুমি।
আজকে যেহেতু পূর্ণিমা তাই একটু নিরামিষ আইটেমের মধ্যেই করা হচ্ছে বাড়িতে, কিন্তু রোজকার ডাল ভাতের থেকে একটু আলাদা করছে, যেটা এখন সবাই প্রায় খায়। তো সেটা হচ্ছে নর্মাল ফ্রাইড রাইস আর আলুর দম। অনেকদিন আমরা করিনি যদিও, তাই আমাদের কাছে তো অবশ্যই আজকের জন্য স্পেশাল একটা লাঞ্চ বলতে পারো।
সেই স্পেশাল লাঞ্চ রেডি করার জন্য এখানে এই যে জলের মধ্যে নুন দিয়ে আর কি জলটা গরম করতে দেওয়া হয়েছে, চালটা এখানে ভিজিয়ে রাখা হয়েছে, আর এই যে তার সরঞ্জাম এখানে সব কেটে রেডি করা হয়েছে। আর তার সাথে আলুর দম না হলে তো আমাদের চলবেই না, তাই এই যে আলুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, এখানে তার মশলা রেডি করে রাখলাম।
চশমাটা তোল, চশমাটা তোল বাবা, চশমাটা তোল, চশমাটা তোল, চশমাটা তোল, চশমাটা তোল, চশমাটা তোল।
দুপুরের লাঞ্চ রেডি এবং সার্ভ হয়ে গেছে।
হুম, ফ্রায়েড রাইস, তার সাথে আলুর দম,
আমাকে দে, আমাকে দে।
হুম
আর এখানে ফ্রায়েড রাইসের মধ্যে আবার ফুলকপিও দিয়েছে, বেশ ভালো লাগছে। ক্যাপসিকাম সব রকমই দেওয়া হয়েছে, খেতে বেশ ভালোই টেস্ট হয়েছে।
হুম হুম সাথে আর একটা জিনিসও আছে।
ঠিক আছে,
আচ্ছা রিশানও আজকে খাচ্ছে, হ্যাঁ রিশান ফ্রাইড রাইস, রিশানের আলুর দম,
আজকে আর কী আছে?
চাটনি।
ভূত কোথায়? যা ভূত পালিয়ে
এই যে বেগুন ভাজাও দেওয়া হয়েছে, তার সাথে এই যে চাটনি, এটা চাটনি হচ্ছে জলপাইয়ের চাটনি, জলপাইয়ের চাটনি এই যে প্রথম জলপাইয়ের চাটনি।
হুম এই সিজনে প্রথম। হুম চলো খাবারটা খাও।
আদর করে।
হুম।